তো এখন যেটা দেবো, আগের ভিডিওতে যারা কোরা মাসলিন পাওনি তাদের উদ্দেশ্যে, তো 1320 টাকা আগের ভিডিওতেও দিয়েছিলাম, 2350 টাকা, 2250 টাকা এগুলো বিক্রি করেছিলাম। এগুলো ভীষণ ভালো, এটাগুলো কিন্তু কোরা মাসলিন, মাসলিন নয়, বারবার মেনশন করছি, মাসলিনের সাথে এটা কোনো মানে আকাশ আর পাতালের সাথে যেমন কম্পেয়ার করা যায় না, মাসলিনের সাথে কোরা কিন্তু কম্পেয়ার করো না। যারা কম্পারিজন করবে তারা সম্পর্কে কোনো আইডিয়াই নেই। এই যাচ্ছে তোমাদের শাড়িটা, প্রাইস হবে অনলি অনলি 1320, পুরোটাই অফার প্রাইস বলছি, হ্যাঁ আমি আর অরিজিনাল প্রাইস বলছি না। বিপি সিক্স আছে পার 1320। এবারে যেটা দেবো দেখো, এটা যাচ্ছে একটা সফট যে ঘিচা তাসার হয় না, এটা মানে প্রিয় যে ঘিচা তাসার না, সফট ঘিচা তাসার, সেইটার উপরে এটা কালারটা একদমই মিন্ট কালার। প্রাইস যাবে এটাও অনলি অ্যান্ড অনলি 1220, না 1200 টাকায় না, 1200, 1200, এটা 1200 টাকায় নিয়ে নাও। মানে আমাদের বুকিংটা সুবিধা হবে, নাহলে আমি এক একটা দাম বলবো পুরো ভুলেই যাচ্ছি। 1200 কি হচ্ছে? টয়লেট করে দিয়েছে গায়ে পুরো।
কালকে সকালে একটা চকলেট।
আচ্ছা এই যাচ্ছে 1200।
এই দেখো, এই আবার দেখছে, দেখো।
এই যাচ্ছে সিলভার শাড়িতে কাজ। কি করবো বলতো, আমরা কাজ মাজ করবো না। এই শোনা, এরকম করিস না মুকেশ, যাও, ওকে দেখলে আমি আর ভিডিও বানাতে পারছি না।
কি করবো আমি? কোয়ালিটি একটু প্যাঁটা কেমন
বিপি, এটা হচ্ছে স্লিপস পেপার, প্রাইস যাচ্ছে 1200, 1200, সব ঘিচার উপরে যাচ্ছে। হ্যাঁ কি অবস্থা আমাদের, যা অবস্থা, মানে আমরা যে কি করব, কিছুদিন পর রাস্তায় গিয়ে বসতে হবে পাগলের মতন, এমনই মাথা এমনি আর নেই মাথা। এই যাচ্ছে তাঞ্চি আরেক, এটা কিন্তু একদমই তোমার তাঞ্চি, মানে যে তাঞ্চি আমরা দিই সেটা নয়, যেটা আমরা দিই এরকম সিমিলার, এটা আর এটা আকাশ পাতাল তফাৎ। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1180, 1180। মুকেশকে পুরো ভিজিয়ে দিয়েছে। এ না, এটা একটা যাচ্ছে একটা মিষ্টি পিঙ্ক শেড কালার, তার সাথে ব্লু এর টোন। প্রাইস যাচ্ছে কত বললাম, 1180 না, 1180, shipping free all over India. This one BP 11, এগুলো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস।
এক জায়গায় বসে গেছিস।
এটা হচ্ছে premium, premium to premium pattu Paithani, premium to premium pattu Banarasi,
সামনে নিয়ে গিয়ে ফার্স্ট যখন খুলবে সামনে নিয়ে গিয়ে দেখাবি, এগুলো দেখাবি, তারপর আস্তে আস্তে উঠাবি।
premium pattu Banarasi. এটা পাবে অনলি অ্যান্ড অনলি, ঠিক আছে না, ভিডিওর মধ্যে তো আমাকে শেখাতে হচ্ছে।
ডিজাইনটাই তো বুঝতে পারবো, অত দূরে গেলে ডিজাইনটাই বুঝতে পারবি। আর শেখাতে হবে না, যা।
পাট্টু পৈঠানি, উফ কি আঁচলটা দেখ, সেরা। আজকে পাবে অনলি অ্যান্ড অনলি তোমরা 1230, 1230 অনলি। পাট্টু পৈঠানি আর পাট্টু এখন আমরা আনিও না, একঘেয়েমি যদি নতুন ডিজাইন আবার পাই আনবো। এই আছে বিপি, স্লিভস আছে পাট্টু পৈঠানি কত বললাম, 1230, আচ্ছা, এবার যাচ্ছে মাছি বুটি কাতান। এই কাতানটা প্রচুর তোমরা দেখো আমাদের কাছে, 1350-তে আমি নিজেই বিক্রি করি। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1150, 1150। এটা যাচ্ছে কিন্তু একটা পিঙ্কের সাথে একটা পিঙ্ক, মানে কি দুধে আলতা কালার, দুধে আলতা পিঙ্ক কালার। এটা আজকে 1150। এই যে মাছে বুটি কাতান 1150 অনলি, প্রপার গোল্ডেন সাইজের কাজ। বিপি অবশ্যই পাবে, বিপি স্লিভস আছে পায়, ঠিক 1150। এবারে যেটা দেব তোমাদের জন্য, একটা খাড্ডি দিয়ে দিই। আমার খাড্ডি ধরলেই না এত নরম হয়। এটা একটা বাটার অফ হোয়াইট, মানে পিওর হোয়াইট নয়, মিল্কি হোয়াইট নয়। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1175, 1175, 1175, shipping free. এগুলো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস বলছি, তো অফার প্রাইসগুলো একটু ভালো করে শুনে টুনে বুকিং করো, নাহলে আমি তো যা মনে রাখি আমি এখন মানে ভুলে টুলে গিয়ে এক্সট্রা বুকিংই বারবার কত যে নিয়ে নিয়ে রিফান্ড করতে হয়, এখন সত্যি মনে রাখতে পারি না। সেই জন্যই বলছি নিজেরা একটু প্রাইসটাই শুনে বুকিং করো আর একটু কনফার্ম হয়ে করো, আর কিচ্ছু না। এই আছে শাড়িটা, and this one BP brocade, কি ভালো না? কত বললাম? 1175, 1175।
সবে তুলছিস তো?
কপার জারিতে যাচ্ছে।
কেন?
হ্যাঁ রে তুলছে। আচ্ছা এই কালারটা কি কালার বলবো রে? রেড নয়, পিঙ্ক নয়,
এটা হচ্ছে ওই হাল, মানে ওই সেই মাকে পড়ায় না, কি বলে ওইটা, ওই কালারটা, জবা জবা।
খুব মিষ্টি না, রক্ত জবা।
হুম,
কি সুন্দর শাড়িটা।
কম্বিনেশনটাও ভালো।
এটা কিন্তু দেখো এদিকে একটু ক্লোজ হয়। আমরা না এই মাটেরিয়ালটা, যেটা ইলকালে যে মাটেরিয়ালটা পাই, দেখ অর্পিতা হাত দে,
হ্যাঁ,
সেই মাটেরিয়ালে কি ভালো, কি সুন্দর।
কালারটা খুব সুন্দর ম্যাচ করেছে।
এখানে একটা পুজো পুজো ভাবের জিনিসও আছে, একটা পদ্ম ফুল দিয়েছে, ময়ূর আছে।
এই এটা না একটু অন্যরকম, ইলকাল কাতান বলবো কি, মানে কি বলবো এটাকে, মানে ইলকালই লাগছে, মানে কিন্তু ইলকাল নয় অবশ্যই না।
ইলকালই লাগছে আমার এটা।
এটা একটা মিষ্টি একটা না পিঙ্কের সাথে অরেঞ্জ স্টোন আছে। হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছে অনলি আর অনলি 1350 অনলি। এটা যে নেবে বা যারা পাবে একটু আমাকে জানিও। বিপি স্লিভস অবশ্যই পার পাবে। আমি শাড়িটা নিয়ে একটু একটু এইভাবে দেখাই, মুগ্ধ হয়ে গেলাম শাড়িটা দিয়ে। কোয়ালিটির জন্য আমার এত অন্যরকম কোয়ালিটি না, দেখ বোঝা যাচ্ছে কালার। 1300 কত বললাম?
1350।
1350। আরেকটা তানচি দিয়ে না দিয়ে দিচ্ছি, এটা 899, 899। এই তানচি ডিজাইনটা আর এখন আসে না, এটা প্রচুর বিক্রি করেছে এককালীন, এখন আর আসে না। আর টার্সেলের ফিনিশিং দেখো, 899।
টার্সেলের ফিনিশিংটা দেখো। হুম,
আচ্ছা এটা না দেওয়া যাবে না, একটু প্রবলেম, ঠিক আছে। এই আমি একটু দেখিয়ে দিলাম। এ না এটা, আচ্ছা না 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 অত দরকার নেই, আমার ডিলারই রিটার্ন নেবে।
আমি তাও দেখিয়ে দেখিয়ে দে কি প্রবলেম আছে, যদি কেউ নেয়।
এ না তো এইগুলো নিয়ে আমার এ নেই।
ঠিক আছে।
আচ্ছা এবারে যেটা দেবো, এই কাতানটা তোরা জিনিস দেখেছিস কখনো? ব্ল্যাক এইসব কালার বিক্রি করেছিলাম, অনুশ্রীর কাছে আছে আমি জানি, তানিয়ার কাছে আছে আমি জানি। এটা আমরা বিক্রি করেছিলাম 1550 টাকার। এটা একদমই যাচ্ছে মানে একটু মুগা কাতান টাইপ অফ কোয়ালিটির উপরে যাচ্ছে। অনুশ্রী যদি ভিডিওটা দেখো বলো, মানে আমার মনে হয় হচ্ছে অনুশ্রী 2 থেকে 3টে নিয়েছিল, এতটা ভালো ম্যাটেরিয়ালে হয়। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1199, 1199 টাকায়। One of the best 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 quality. Price আছে only and only 1199, shipping free all over India. This one BP 6 আছে পা। এই শাড়িগুলো একটু অন্যরকম, আমি এরকম কখনো মিক্স লট দিইনি, একটু ডিফারেন্ট টাইপ অফ দিয়ে দিলাম। এবার দেখবো শ্রীভরি হচ্ছে কোড়া, এটা আমার আমি প্রথম থেকে শ্রীভরি কোড়া বেনারসি।
এটা এটা আমার হেভি লেগেছে ভাই, আমি মেয়ে হলে আমি নিয়ে নিতাম। তাহলে তোমাকে দেবো না।
ভাই কি সুন্দর
তাহলে তুমি এরকম করে বলবে?
দেখো। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1450। এগুলো অনেক হাই রেঞ্জের শাড়ি। আজকে যেসব ভিডিও দিচ্ছি বারবার বলছি, প্রিমিয়াম শাড়ি যারা চাও তাদের জন্য ভিডিও। আমিও প্রচুর মিক্স লট দিই, বাট এইসব শাড়ি প্রচুর দামে বিক্রি হয়, সেখানে 50% থেকে 60% অফে পাচ্ছ।
এটা ব্লাউজ পিস না?
এই হচ্ছে কালার। এটা কত বললাম?
1400
50। কত বললাম?
ভুলে গেছি,
ওই দেখ সব কটাকে নিয়ে আমি ভুলে যাই, ও ভুলে গেছে।
14 মনে আছে,
1450-এ বললাম মোস্ট প্রবাবলি, ঠিক আছে 1400 আর 1450-এর মাঝখানে বলে দিচ্ছি 1420, তাহলে 1420 লেখ, 1420। আমার আজকে সব হেল্পিং হ্যান্ড গুলো ছুটেছে। আজকে মুকেশও ভুলিয়েছে আগের ভিডিওতে, এও একে লিখতে বসিয়েছি, এও ভুলে গেছে। কি সুন্দর সিল্ক গাদোয়াল, টোনিংটা দেখ। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1380, 1320, 1380। এটা হচ্ছে 2050 টাকার উপরে কোয়ালিটি। বলেই দিচ্ছি, এইসব ম্যাটেরিয়াল তোমরা এখন আর পাও না, আর আমরাও পাচ্ছি না, এগুলো রিস্টক হবে না বলেই এগুলো অফারে ছেড়ে দেওয়া। এটা মরুনের সাথে কিন্তু ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ প্রপার যে ময়ূরকণ্ঠী কালারটা আমরা পাই সেই কালার। এখানে দেখালে বিপিটা দেখালেই বুঝবে। এইটা
বিপিটা কিন্তু একটু ডুয়েল টোন ব্যাপার আছে।
বিপিতে কি আঁচলেও টোনিং
বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আছে, যেহেতু আঁচলে পুরো কাজ আছে তাই জন্য বোঝা যাচ্ছে না। এই আছে শাড়িটা, ঠিক আছে। এরপরে একটা রেড না দিলে কি হয়, তাও কিসের উপরে দিচ্ছি বলো তো? কোড়া। আচ্ছা কোড়ার ধামাকা দিচ্ছি। এইটা পাবে অনলি অ্যান্ড অনলি 1399। কোড়া বেনারসি, কোড়া মাসলিন বেনারসি। ওয়াও কি লাগছে। কত বললাম?
1380।
1380, 1380।
না, তুই তো 1320 বলিস।
এই গোলাস না, আজকে আর গোলাস না। যারা ভিডিও দেখবে তারা বলবে একবার তো 1320 বলেছো, একবার বলবে 1399 বলছো।
না না, এটা 1380।
হ্যাঁ, কারণ আমাকে বলে একবার বলেছো তো ওই জন্য বলে দিচ্ছে, এই ভিডিওতে বলিস না, ইয়ার্কি মারবো আমরা, ওরা ভাববে সেটাই প্রাইস। না না, এগুলো কিন্তু অফারে 1380, 1380 প্রপার সিঁদুরের লাভ। আচ্ছা এবারে যেটা দেবো এটা পাবে অনলি অ্যান্ড অনলি তোমরা 850, কি ভালো, পাচামপলির উপরে যাচ্ছে বাট প্রিন্টেড যাচ্ছে, পাচামপলির উপরে বাট প্রিন্টেড। এই যে প্রিন্টেড নয়, পাড়ে কিন্তু বেনারসি পাড়, পাড়টা বেনারসি পাড়ে দেখাই তো, আয় আয় আয়। এই যে 850, 850 বললাম তো।
হুম।
আর বিপিটা কই গেলি? এই তো বিপি স্লিপস আছে পা, ঠিক আছে। 850, ইয়েলোর সাথে একটা রাস্টি অরেঞ্জ। এবারে যেটা দেবো, কি গরম লাগছে, দরজাটা একটু দে তোর পিতা। এটা একটু নতুনত্ব কালেকশন, আমার দোকান টোকানে এগুলো পাবে, এগুলো একদমই আমি লাইভে দেখাই না, যারা একটু এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1080। অর্পিতা এটা দেখ, পরলে কি ভালো লাগে বলতো, পুরো একদম প্রপার প্লেট পরবে। যারা সকালে সকালে অনুষ্ঠানে পরতে চাও না, মানে স্কুল ব্যাগ বা যারা একটু রেগুলার শাড়ি পরতে চাও তাদের জন্য বলছি এগুলো নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে দেবো তোমাদের ব্ল্যাক না দিলে হয়, তাও দেবো মাত্র কাতারের কোয়ালিটি, মাত্র কাতার কোয়ালিটি, কোয়ালিটি ফিনিশিংটা যতক্ষণ হাতে না পাবে ফিল করবে না গো, মানে এতটা প্রিমিয়াম। অর্পিতা হাত দে, তুই তো অনেক কাতান হাত দিস, এটা মাত্র কাতানের কোয়ালিটি দেখ, ডিফারেন্ট একদমই।
হুম।
এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1199, 1190, 1190 shipping free, 1190 sorry. এই আছে বিপি, স্লিপস আছে পার। আজকে দাম একটু ভালো করে শুনে করো, হ্যাঁ। আজকে আমার মাথা ঘেটে আছে আসলে, বি ফ্র্যাঙ্ক, আমার মা আসলে আজকে নেই, তো আমি যখন ভিডিও বানাই মায়ের কাছে দিয়ে দিই, তো আজকে মা নেই, তো মেয়েকে হচ্ছে মুখে সামলাচ্ছে, আর আমার মাথায় আজকে ওইদিকে কি হচ্ছে কি করছে, তো ভিডিও বানানো না, ভিডিও বানানোর সময় চাপ হয়ে যাচ্ছে ওই জন্য। এ নাও, এটা যাচ্ছে পুরো একদমই সম্বলপুরি যে ডিজাইনটা হয় পুরোটা উইভিং করা সম্বলপুরির উপর,
শাড়িটা খুব ভালো লাগছে।
ভীষণ সুন্দর রে কালারটাই কতটা আনকমন দেখো। মুকেশ কি ভিডিও বানাবে? তুমি একটু বানিয়ে দিয়ে যাও, আসো। এই যাচ্ছে টিল ব্লু, তার সাথে যাচ্ছে একটা মারুনিশ রেড, ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে, বিপিটা দেখ কি সুন্দর, 1220। এই ভোল্টেজ আপ ডাউন করছে, কারেন্ট চলে যেতে পারে, তাতে ভিডিও করতে হবে। এক্ষুনি করলো, ব্লিঙ্ক করলো।
কালকে রাতেও করেছে।
হ্যাঁ কালকে দুবার গেছে, কালকে আমরা মেয়েকে নিয়ে রাস্তায় ঘুরছি রাত্রেবেলায়। আচ্ছা এ নাও কোরা মাসলিন আরো একটা, এটা যাচ্ছে তোমাদের কি ভালো কোরা, অনেক দামি, এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1230, 1230। কি সফট ম্যাটেরিয়াল,
দেখেই মনে হচ্ছে যারা খুব হালকা শাড়ি পরতে ভালোবাসে তাদের জন্য।
একদম হালকা, ভীষণ লাইট ওয়েট শাড়ি, কোরা ভীষণ লাইট ওয়েট অ্যান্ড ব্রোকেডে BP most probably, yes this one BP, ঠিক আছে।
তুই আমাকে ফটোটা তুলতে দে, অ্যাটলিস্ট
এই এত শাড়ি অত তাড়াতাড়ি দেখাচ্ছি।
স্টে কর অ্যাটলিস্ট 2 সেকেন্ড।
পৈঠানি গাদোয়াল, পৈঠানি গাদোয়াল আজকে এটা পাবে অনলি অ্যান্ড অনলি তোমরা
কাজগুলি দেখো শুধু, হেভি কাজ, হেভি কাজ।
1340, 1340, 1340। এগুলো মানে হাতে যখন পাবে না ফিল করবে। 1340, shipping free all over India. BP যাচ্ছে, কন্ট্রাস্ট স্লিভস আছে, পার পুরো যাচ্ছে। এটা দারুণ না শাড়িগুলো? আজকে ভিডিও করতে মজা লাগছে, একটু একটু একঘেয়েমিতে না ভিডিও ভালো লাগে না। আজকে মিক্স লটের ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল। এটা হচ্ছে তোমাদের অর্গানজার উপরে আছে, অর্গানজা বেনারসির উপরে। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1140, 1140। অফার প্রাইসের শাড়ি বলেই দিচ্ছি, এগুলো অনেকটা হাই কস্টের শাড়ি। একদম আমি অরিজিনাল দাম বলতে গিয়ে আর সেল প্রাইস বলতে গিয়ে আমি গুলিয়ে যাবো, ওই জন্য আমি ডিরেক্ট অফার প্রাইসটাই বলছি। এই যে রয়্যাল ব্লু কালার কতজন চায় নিয়ে নাও, দোকানে এসেও বলে রয়্যাল ব্লু আছে, রয়্যাল ব্লু আছে, এ নাও বিপি, এই দেখো ট্রান্সপারেন্সি রেখে দিলাম।
হ্যাঁ, আর কাজী ছাড়া রয়্যাল ব্লু আর আসছেই আসছেই না।
আসে না, কাতানে তো আসেই না, মানে আর আমরা চাইছে আমরা দিতে, অথচ দিতে পারছি না,
গ্রিন কালার দাও একটা, হ্যাঁ গ্রিন দাও একটা, ওটা পরে এইটা দিতে হবে।
দিতে লজ্জা লাগে।
হ্যাঁ
আচ্ছা এ নাও, এই ডিজাইনটাও 1450 শাড়ি আজকে পাবে অনলি অ্যান্ড অনলি তোমরা 1180, 1180।
করো, তুমি করো।
ওকে নিয়ে থাকলে তো ওর দিকেই নজর যায়, আমাদের শাড়ির দিকে নজর যায় না আমার মেয়েকে দেখলে। এ নাও, এই যাচ্ছে তোমাদের প্যারট গ্রিন কালার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি কত বললাম, 1180, 1180।
হ্যাঁ,
ঠিক আছে, যার লাগবে যেটা লাগবে এসএস এ বুকিং করবে, বাট রিকোয়েস্ট কনফার্ম হয়। এটা পাবে 1180, এটাও 1180-তে নিয়ে নাও,
এটা 1180 দিচ্ছি
1080 দিন তাহলে। এগুলো অনেক দামি শাড়ি মুকেশ,
তোমাকে, আমি 1180-তে দিচ্ছি বলে চিল্লাচ্ছি, ও আবার 1080-তে বলছে, বুঝতে পারছি ভাই বিজনেস কি হচ্ছে আমাদের।
কত দামি শাড়ি, এগুলো দিতেও গায়ে লাগে।
ও বলছে এদিকে বলছে দামি শাড়ি, এদিকে আরো কমাচ্ছে ও।
এটা বলে দিচ্ছি 1850-তে বিক্রি করেছি, এটা আমাদের দোকানে, এটারও কালেকশন তোমরা পাবে। এটা 1180 টাকায় নিয়ে নাও, প্রথমে যে দামটা বলছি সেটাই নাও। এই নাও, অরেঞ্জের সাথে রেড, আর আঁচলটা আছে একটা পিঙ্ক পিঙ্ক ব্যাপারটা, ভিতরে মিনা আছে। আর এবার বিপিটা দেখা বাট্টু, ভীষণ সুন্দর।
এটা বেনারসি টাইপের বিপি,
হ্যাঁ মানে ব্রোকেট বিপি বলে এগুলোকে। আচ্ছা এরপরে একটা দিয়ে দিচ্ছি শাটিন কাতান বেনারসি, তোমরা সবাই চেনো, বাট এটা হচ্ছে পুরো কাজের উপরে যাচ্ছে।
পুরো গ্লসি গ্লসি লাগছে।
এটা শাটিন কাতান, এটা দেবো না, শাটিন কাতান বেনারসি প্রজেক্টের একটু প্রবলেম আছে, সরিয়ে দাও। আচ্ছা এবার যেটা দেবো তোমাদের, এটা ইচ্ছা করে নিয়ে আসছে ঘিচা তাসা বেনারসি উইথ হচ্ছে তোমার কন্ট্রাস্টে যাচ্ছে।
এটারও কম্বিনেশন ভালো।
একটু এজেড যারা থাকে না অনেকে, মানে যারা একটু লাইট কালার রেডটা ছাড়া শাড়ি চায়, একটু আনকমন কালার, তাদের জন্য এটা পাবে 1190।
ওই কি বলে ওইটাকে, ওই রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে যখন যাই দেখি অনেক মানে মহিলা, এজেড মহিলাগুলি এমন পরে থাকে, হেভি লাগে দেখতে।
খুব ভালো লাগে। 1190।
এই যাচ্ছে বিপি, স্লিভস যাচ্ছে পার, ঠিক আছে? 1190। সত্যি এক একটা ভিডিও করার পিছনে আমাদের যে কত কষ্ট থাকে, সত্যি যারা আমার বাড়িতে আসে তারাই বুঝবে, আর কিছু না। এরা তোরাই বল কিভাবে ভিডিওগুলো বানাই আমরা, বল। আচ্ছা পরে দেখছি, সরিয়ে রাখ, এটা সরিয়ে রাখ, ছবি তুলে অন্য জায়গায়। আচ্ছা এবার যাচ্ছে কাতানে দিচ্ছি, প্লাস হচ্ছে তোমার পাটলি পাল্লু আর টাঞ্চি প্যাটার্ন। এটা পাবে, উফ কি ভালো, এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1090, 1090, 1090। যারা বুকিং করবে একটু কনফার্ম হয়ে করো, 72 hours product dispatch time. এটা হচ্ছে কুচি, কুচি পোর্শন, this one কন্ট্রাস্টে BP, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1090। আচ্ছা পার্ট 2 দিয়ে দিই আরেকটা, এটাও 1320, 1230 টাকায় নিয়ে নাও। আগে পার্ট 2টাও 1230-এ দিয়েছি, এটাও 1230-এ নিয়ে নাও, 1230।
পাটের ডিজাইনটা ভালো লাগছে।
সুন্দর না?
12:30।
কত মিনিট হলো রে?
16।
ঠিক আছে, এই যে সেই কালার, সেই ডিমান্ডিং।
সামনে নিয়ে যা, সামনে যা, দুটো কালার আছে দেখ। আঁচলটা
আর বিপি স্লিভস আছে পার, এটা হচ্ছে ডুয়াল টোন, ঠিক আছে?
ডুয়েল টোন বোঝা যাচ্ছে,
ওকে, বোঝা যাচ্ছে তো?
ওই কারণেই তো বলিনি।
এটাও সরা, ওই পাশে রাখ। আচ্ছা এটা পাবে অনলি অ্যান্ড অনলি 949, 949।
এই শাড়িটা কি সুন্দর ছিল।
কত? হ্যাঁ একটু প্রবলেমের জন্য দিলাম না আমি।
না না,
এই সেই লেহেঙ্গা প্যাটার্নের শাড়িটা 949,
এটা কিন্তু ব্লু কালার না, ঠিক আছে?
গ্রিন, এটা পিকক গ্রিন, এর সাথে ব্লু টোন, এই আছে বিপি, স্লিভস আছে পার। দাঁড়া আমি এইভাবে নিই, তাহলে তুই এসএসটা নিবি। হ্যাঁ 949, ঠিক আছে।
কত বললে?
এবার যেটা দেব সেটা তিন চারটে চার রকমের,
এই গ্রিনটা দাও, দুটো গ্রিন পড়ে যাবে পরে। এটাতে শুরু কর,
এটা দিচ্ছি, আমার দিতে ইচ্ছা করছে না এত টাকা।
হুম।
এ নাও ক্রেপ, তোমাদের ক্রেপ অফারে না দিলে হয়।
এটা বেশি কমাবে না।
এটা কত দামের জানো? এটা কত দামের জানো?
তো
2450। এটা পাবে অনলি অ্যান্ড অনলি 1650।
এই জিনিস পাবে না।
এই 1650 টাকায় এরকম ক্রেপ খুঁজে দাও। তার একটু গায়ে ফেলি, আমার মধ্যে লাস্টে যেগুলো আছে একটাও দেওয়ার ইচ্ছা নেই, এর থেকে নিজে রেখে দেবো যে দামে দিচ্ছি।
না না, তুমি ফ্রিতেই দিয়ে দে।
কি সুন্দর মিক্স lot collection. আরে এখন একটু লাইফ টাইপ করতে পারছি না, যেটুকুনি করছি করে দিই।
এই না, এটা বিক্রি আছে।
হাই মুখে, আমার মেয়েটাকে নিয়ে তুমি কি করছো?
বল আমি বিক্রি আছি।
পুতু। আচ্ছা এই যাচ্ছে তোমার আরো একটা, এটাও যাচ্ছে তোমার এদিকে ক্লোজ হয়, ঘিচা বেনারসি প্রিমিয়াম ঘিচা, 1250, 1250 অনলি। কপার সাইতে কাজ, 1250 অনলি, কপার সাইতে কাজ। ঠিক আছে, বিপিটা দেখিয়ে দিচ্ছি, বিপি রানিং স্লিভস পার, ঠিক আছে, 1250 লিখে নিচ্ছিস তো?
দিয়ে দে, কি আর করবি রেখে, এখন তোর শাড়ির থেকে
এগুলো কত দামি শাড়ি, মুকেশ আমাকে বলে দিয়েছে যে যা দেবে এইসব দামি শাড়িগুলো 2000 টাকার নিচে দিতে বলেছে।
আর তোকে নিতে হবে না, এখন তো পুরো আলমারি পুচকুর জামা কাপড়ে ভর্তি থাকবে, তুই নিয়ে কি করবি? কম্বিনেশনটা দেখো আর মিনাগুলি দেখো, ভেতরে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের।
এটা 1599-এ নাও, সত্যি দিতে গায়ে লাগছে। এইগুলো মাত্র বেনারসি, এগুলো ভীষণ প্রিমিয়াম, ভীষণ প্রিমিয়াম। 1599 বললাম,
1599।
কেন দিচ্ছি আমি রেখে দিই না এই দামে। বিপি স্লিপস আছে পার্স, সিরিয়াসলি এইসব শাড়ি ইম্পসিবল ব্যাপার।
এই শাড়িটা রাখতে গেলে তোকে 15,000 টাকা বাঁচাতে হবে।
এবার লাস্টে দেখো কি তুলো, এই প্রথমে দেখাচ্ছিলাম তুলোটা, এটাও 1520-তে নিয়ে নাও, 1520। অর্পিতা বল, হালকাটা বলবি, এটা যখন ভিডিও হবে হালকা ওয়েটটা দিবে, কিচ্ছু নেই, 100 গ্রামও নেই।
এবার তুমি যখন শাড়ি নেবে,
তুই এরকম হালকা হালকা শাড়ি খুঁজবি, তুই তো খুঁজিস, তুই যে শাড়ি ক্যারি করতে পারিস না।
তখন এই অফার যখন চলবে তখন শাড়িগুলি নেবে।
হ্যাঁ ও বলছে, হ্যাঁ এই দেখো, হ্যাঁ এটা 1520-তে দিলাম, 2500-র উপরে দাম। মুকেশ বলছে আটটু কমাও, কত কমাও বলতো, বলতে তাহলে ফ্রিতে দিই। ঠিক এই আছে বিপিটা, স্লিপসে আছে পার। বলছে না না, তাহলে কিন্তু করবোটা কি? 1520। তো আজকে যে মিক্স অফ কালেকশন আমরা এবারে দিলাম দুটো ভিডিও, এবারে দুটো ভিডিওর আমি একটা কথা বলছি, তোমরা দেখবে আমাদের কাছে প্রচুর সেল বা মিক্স লটের ভিডিও তোমরা প্রচুর দেখো, বাট এইটুখানি গ্যারেন্টি সহকারে দিয়ে বলছি, এত বিভিন্ন ভ্যারাইটি অফ কোয়ালিটি একটা শর্ট ভিডিওতে আমরা দিই না। আর আজকের ভিডিওতে যা যা কালেকশন দিয়েছি টোটালি প্রিমিয়াম শাড়ি। যারা প্রিমিয়াম শাড়ি আর অন্যদের থেকে একটু আলাদা টাচের শাড়ি চাও, এই সব শাড়ি আজকে ট্রাই করে মিস করো না। এইগুলো অরিজিনাল প্রাইস যখন তোমাদের বলবো তোমরা বিশ্বাস করবে। আর সব থেকে বড় কথা, যারা কিনবে তারা তো হাতে ডেলিভারি যখন পাবে তাহলে কোয়ালিটি আরো বেটার বুঝবে, তখন তোমরা বলো যে এই সব প্রাইসে, এই যে এই শাড়িটাই বলছি 1520 টাকায়, ইম্পসিবল ব্যাপার। কেনা দামও আমাদের হচ্ছে 1850 টাকার নিচে নয়, মানে আমরা বিক্রি প্লাস জিএসটি দিতে হয় 1850-র উপরে, সেখানে 1520 শিপিং ফ্রি করা হয় না, হয় না। তো এটাই বলার, যারা মনে করছো একদমই নেবে নিয়ে নাও। বুকিং নাম্বার হচ্ছে 8910349297। টাটা।